বিপিএল শুরু হওয়ার পর নিজের আক্ষেপ নিয়ে একই বলল আশরাফুল। এবারের বিপিএলে দলেই পাননি আশরাফুল, এই নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কেননা বাংলাদেশ দলের উঠতি তারকা আশরাফুল ফিরেছেন নিষেধাজ্ঞা শেষেই, কিন্তু ফিরে এসে তিনি নিজেকে প্রমাণ করতে পারেনি। তাই তো এবারের বিপিএলে দল পাননি কোনো আশরাফুল। এই ব্যাপারে কথা বলেছেন তিনি নিজেই। এ ব্যাপারে তিনি বলেন, আমি এখনও আশাবাদী, কেননা টুর্নামেন্ট চলাকালীন অবস্থাতেই অনেকেই ইনজুরিতে পড়েন, সেই সময় দলগুলোর অতিরিক্ত খেলোয়াড়ের দরকার হয়। তাই আমি আশাবাদী যে আমি দল পাব। তবে আমি এ ভেবে হতাশ হচ্ছে যে এবারে বিপিএলে আমি দলে নেই। তবে আমার আশা ছিল এবারে বিপিএলে ভালো কিছু করে দেখার। বিভিন্ন লিগে আমি অবশ্য ভালো কিছু করার চেষ্টা করছি, আর তেমনই সাম্প্রতিক সময় আমি আরব আমিরাতে একটি লিগে খেলেছি, সেখানে আমার পারফরমেন্স নজর কাড়া ছিল, কিন্তু বিপিএলে কেন যে দল পেলাম না সেটি আমি নিজেও জানি না। তেমনই আশরাফুলের পর এবারের বিপিএল এর পারিশ্রমিক নিয়ে হতাশা প্রকাশ করেছেন Mushfiqur Rahim. Bangladesh Premier League B P L এর নতুন মৌসুমে আয়োজন করায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি খোশ মেজাজে থাকতে পারে। তবে জাতীয় ক্রিকেট দলের তারকা মুশফিকুর রহিম বিপিএল এর পারিশ্রমিক বৈষম্য নিয়ে অসন্তুষ্টির কথা প্রকাশ করেছেন। এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড় হিসেবে মুশফিক পাবেন পঞ্চাশ লাখ টাকা, কিন্তু একই ক্যাটাগরির বিদেশি ক্রিকেটাররা পাবেন চৌরাশি লক্ষ টাকা করে। আর এ নিয়ে রেগে গেছেন মুশফিকুর রহিম। মুশফিক বলেন, এটা স্থানীয় ক্রিকেটারদের জন্য অসম্মানের। বুধবার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আপনি যদি দেখেন তামিম ইকবাল, সাকিব আল হাসান, আমরা বছরে মাত্র একটি টি টোয়েন্টি লিগ খেলি এবং বিদেশি ক্রিকেটারদের চেয়ে কম পারিশ্রমিক পাই। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য অসম্মানের। এ প্লাস ক্যাটাগরির মতো অন্য ক্যাটাগরিতেও বিদেশি ক্রিকেটারদের তুলনায় স্থানীয় ক্রিকেটাররা কম টাকা পাচ্ছেন। মুশফিক বলেন, এই ধরনের বৈষম্য ভবিষ্যতে হওয়া উচিত নয়। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।